ত্রিমুখী সংকটে ইউনূস। আওয়ামী লীগের যমুনা চলো কর্মসূচি নিয়ে দুশ্চিন্তা ত্রিমুখী সংকটে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তিনটি সংকট এতটাই জটিল যে তার রাতের ঘুম কেড়ে নিচ্ছে। তিনটি সংকটের চরিত্র এবং বৈশিষ্ট্য একেবারে আলাদা।
এমন কোনো দিন নাই যেদিন আওয়ামী লীগের কোথাও না কোথাও মিছিল হয়, এমন কোনো দিন নাই যে তারা শোডাউন করছে না, খুদ ঢাকায়ও করছে, পুলিশের নাগর নাকের ডগায় করছে।
চমৎকার না? অথচ আওয়ামী লীগের মিছিল কিন্তু দীর্ঘদিন থেকে দীর্ঘদিন থেকে দীর্ঘদিন থেকে সারি তাদের লম্বা হচ্ছে। প্রতিদিন এক এক জায়গায় মিছিল হচ্ছে, সাধারণ মানুষ সেই মিছিলে যোগ দিতেছে। কেউ আওয়ামী লীগের নেতাকর্মী না ভাই, প্রত্যেকেই বাংলাদেশপন্থী মানুষ, যারা বাংলাদেশটাকে ভালোবাসে, বাংলাদেশটাকে এই ষড়যন্ত্রকারীদের হাত থেকে বাংলাদেশটাকে যারা উদ্ধার করতে চায় তারাই।
দর্শক, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় যে শক্তি ছিল তার চাইতে দ্বিগুণ শক্তি নিয়ে আবার কিন্তু তারা মাঠে নেমে পড়েছে। তারা যে কোনো সময় বাংলাদেশকে যে কোনো অবস্থায় নিয়ে যেতে তারা প্রস্তুত হচ্ছে। তো দর্শক, বাংলাদেশে ঘন ঘন মিছিল, জটিকা মিছিল তারই কিন্তু প্রমাণ দিয়ে যাচ্ছে। তো দর্শক, চলুন বিস্তারিত আজকের কিছু ভিডিও দেখে আসি যে আওয়ামী লীগের কি পরিকল্পনা, তারা কিভাবে বাংলাদেশে কি গোটাতে যাচ্ছে। চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি।
ত্রিমুখী সংকটে ইউনূস। আওয়ামী লীগের যমুনা চলো কর্মসূচি নিয়ে দুশ্চিন্তা ত্রিমুখী সংকটে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তিনটি সংকট এতটাই জটিল যে তার রাতের ঘুম কেড়ে নিচ্ছে। তিনটি সংকটের চরিত্র এবং বৈশিষ্ট্য একেবারে আলাদা। প্রশ্নাতীত সংকট কিংস পার্টি এনসিপিকে নিয়ে। অধ্যাপক ইউনূসের প্ররোচনায় দল গঠন করে এখন তারা বিপাকে পড়েছে। তাদের জুলাই আন্দোলনের নেতারা সমান বিপাকে পড়েছেন। দলের একাংশ এখন ইউনূসকে তাদের ভরাডুবির জন্য কাঠগড়ায় তুলেছে। দ্বিতীয় সংকট বিএনপি এবং জামাতের মুখোমুখি অবস্থান। গত মাসে একাধিকবার দুই পক্ষকে নিয়ে বৈঠকে বসেও তাদের কাছাকাছি আনতে পারেননি। তারা এখন ইউনূসকে সন্দেহের চোখে দেখছে। সব থেকে বড় সংকট আওয়ামী লীগ। তাদের সাংগঠনিক তৎপরতা ক্রমে বাড়ছে, জনপ্রিয়তা তাদের বাড়ছে, পাল্লা দিয়ে বাড়ছে তাদের মিছিলের বহর। পুলিশ এবং প্রশাসন কার্যত হাত গুটিয়ে বসে রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক মহলের একাংশের মতে এমনিতে দেশ ক্ষোভের আগুন ধিকধিক করে জ্বলছে এবং এই অবস্থায় আওয়ামী লীগের মিছিল আটকালে দেশে দাউ দাউ করে আগুন জ্বলবে। ইতিমধ্যে গোয়েন্দা দপ্তর থেকে ইউনূসের দপ্তরে একটি রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছে, আর সেই রিপোর্ট দেখে তদারকি সরকার প্রধানের চোখ চড়ক গাছে উঠেছে। গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, চলতি মাসেই বড় ধরনের শোডাউন করতে পারে আওয়ামী লীগ, ঝটিকা মিছিল রূপ নিতে পারে চলো যমুনা চলো। এই তিন সংকট ঘিরে ইউনূসের থিঙ্ক ট্যাঙ্ক খেই হারিয়ে ফেলেছে। তারা মনে করছিল ইউনূস কোনো না কোনোভাবে সেফ প্যাসেজ তৈরি করে যাবে। এখন সেফ তো পরের কথা, কোনো প্যাসেজ তৈরির রাস্তাই খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিস্থিতি এমন ঘোলাটে হচ্ছে যে কোনো সময় অঘটন কিছু ঘটতেই পারে। নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল যে বাড়ছে সেটা নতুন নয়। ইউনূস সরকার পুলিশকে কড়া হাতে সব মিছিলের মোকাবিলা করতে বলেছিল। পুলিশ প্রথম দিকে কিছুটা সক্রিয় ছিল, কিন্তু পরে পুলিশও হাত গুটিয়ে নেয়। কার্যত আওয়ামী লীগকে তারা ফাঁকা মাঠ ছেড়ে দিয়েছে। আর এর জেরে তিন পুলিশ কমিশনারকে সাসপেন্ড করা হয়েছে। শুক্রবার পুলিশ বিশেষ অভিযানে নামে, কিন্তু তাতেও কাজের কাজ কিছু হয়নি। ওই দিনই রাজধানীর ছাব্বিশটি জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে। আর এই সব খবর পাচ্ছেন ইউনূস। আর তার বুকের ধুপুকুনি ক্রমেই বাড়ছে, বাড়ছে রক্তচাপ, মানসিক উদ্বেগ।
সমান উদ্বিগ্ন স্বরাষ্ট্র উপদেষ্টা দপ্তরও। গোয়েন্দা দপ্তর থেকে ইউনূসকে পাঠানো রিপোর্টে বলা হয়েছে, কলকাতায় বসে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের প্রতিনিধিদের কর্মসূচির নীল নকশা তৈরি করে বাংলাদেশে তাদের নেতাকর্মীদের কাছে পাঠিয়ে দিচ্ছেন। একই সময়ে হাসিনা দিল্লি থেকে কর্মসূচির নীল নকশা তৈরি করে বাংলাদেশে দলের নেতাকর্মীদের কাছে পৌঁছে দিচ্ছেন। ফলে সারাশি চাপে ইউনূস। উনিশে ডিসেম্বর রাতে রাজশাহীতে আওয়ামী লীগের একটি গোপন বৈঠক হয়েছে, আর সেই বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে ঝটিকা মিছিলের সংখ্যা আগামী দিনে আরও বাড়ানো হবে। সরকারের জন্য যেটা চিন্তার তা হলো অতি দ্রুত এই ঝটিকা মিছিল বড় শোডাউনের রূপ নিতে পারে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এই কর্মসূচির নাম হতে পারে চলো চলো যমুনা চলো। গোয়েন্দা রিপোর্টে আরো বলা হয়েছে, ময়মনসিংহ, গাজীপুর, ঢাকা সহ পার্শ্ববর্তী এলাকা থেকে লোক জড়ো করে বড় ধরনের মিছিলের আয়োজন করতে চলেছে আওয়ামী লীগ।
স্থগিত, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এটা তো অনিশ্চিত। এই অবস্থায় এমন কোনো দিন নাই যেদিন আওয়ামী লীগের কোথাও না কোথাও মিছিল হয়, এমন কোনো দিন নাই যে তারা শোডাউন করছে না, খুদ ঢাকায়ও করছে, পুলিশের নাগার নাকের ডগায় করছে। এমন কোনো দিন নাই আওয়ামী লীগ নেতা কর্মী গ্রেফতার হচ্ছেন না। তারপরও আওয়ামী লীগ পিঁপড়া লাইনের মতো বেরোচ্ছে তো বেরোচ্ছে। এখন এত আওয়ামী লীগ আসে কোথা থেকে? এটা কি কিয়ামত পর্যন্ত আসতে থাকবে? অবশ্যই থাকবে। কেন থাকবে? এর কারণ হলো এটা একটা হাতি, মরলেও লাখ টাকা। আপনিও প্যালেস্টাইনের দিকে দেখেন, এরা ওই ইট পাটকেল আর গুলতি দিয়ে বিশ্বের চতুর্থ শক্তিধর রাষ্ট্র ইসরায়েলের সাথে যুদ্ধ করতেছে সাতাত্তর বছর যাবত, এখনো করে যাচ্ছে, শেষ হয় না। কেন হয় না? কারণ তার শেকড় গভীরে পতিত। এখন আওয়ামী লীগের যতই বদনাম থাকুক, বাংলাদেশে তার শেকড়, তার ঐতিহ্য গভীরে পতিত। এটা কোনো আগাছা না যে আপনি টেনে ছিঁড়ে ফেলবেন। যদিও আওয়ামী লীগ এখন ট্রমায় আছে, কিন্তু কেন আছে? কিছু রাজনৈতিক মাফিয়ার কারণে লক্ষ লক্ষ সাধারণ আওয়ামী লীগ নেতাকর্মী পড়েছে বিপাকে। আরো ভয়াবহ ব্যাপার হচ্ছে, যাদের কারণে এই লক্ষ লক্ষ নেতাকর্মী বিপাকে আছেন তারা এখনো বহাল, যার ফলে আওয়ামী লীগের আওয়ামী লীগের উপর এখনো তুফান চলছে। কিন্তু তুফান তো দিনের পর দিন চলে না, মাসের পর মাস চলে না। একসময় রোদ ওঠে, জ্যোৎস্না জাগে। আওয়ামী লীগ একসময় মেধাবী ত্যাগীদের হাত ধরে উঠে আসবে, এটা লিখে রাখে। এখন আওয়ামী লীগের কিন্তু ক্যান্সার হয়েছে, কিন্তু ক্যান্সার কিন্তু ভালো হয় যদি সেটা প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে। এখন আওয়ামী লীগের ক্যান্সার কিন্তু প্রাথমিক পর্যায়ে আছে, এখন ট্রিটমেন্ট নিতে যত দেরি হবে তখন ছড়িয়ে পড়বে সারা শরীরে, কোনো চিকিৎসায় কাজ হবে না। এখন ক্যান্সার আক্রান্ত আওয়ামী লীগের নেতৃত্ব যদি দেরি করেন তার চিকিৎসায়, তাহলে আওয়ামী লীগের সলিল সমাধি হতে পারে। আমি মনে করি আওয়ামী লীগের তৃণমূল এখনো ঠিক আছে, নেতৃত্ব এখনো নব্বই দশকের পচা রাজনীতির স্টাইলে এখনো চলতেছে। তারা ভুলে গেছেন এটা দুই হাজার পঁচিশ, তরুণরা কি চায়, কোন কায়দায় কোন কৌশলে আগাবেন, এগুলোর কোনোই আগামাতা নাই। Be smart. যাই হোক, সবাই ভালো।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।